এভরিওয়ান, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তোমার ডায়েরি আরও একটা নতুন পেজে তোমাদের আরও একবার welcome, অনেক অনেক ভালোবাসা সকলকে। ভেরি গুড মর্নিং। কে কী করছো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং কেন বলে দিচ্ছি, পুরোটা স্কিপ মানে স্কিপ করবে না, পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। আজ কিন্তু তোমাদের দাদা ভাই মানে আমার বরের কিন্তু আজকে শুভ জন্মদিন, তাই সকলে মিলে শুভ কামনা করো যেন এই দিনটা ওর জীবনে বারবার ফিরে আসে আর জীবনে যেন সুস্থ সবল থাকে। তোমরা একটু উইশ করে দিও। যাই হোক, আর আজকে ওকে একটা সন্ধেবেলায় বার্থডে সারপ্রাইজ দেওয়ার প্ল্যানে আছি, যাই না কতটা করে উঠতে পারবো। তো ভিডিওটা চোখ রাখলে কিন্তু অবশ্যই দেখতে পারবে যে আজকে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য কী কী করছি। দুপুরের কোনো লাঞ্চ করছি না, কারণ ও বাড়িতে থাকছে না, ও অফিসে যাবে, তার জন্য কিন্তু দুপুরে কোনো প্ল্যান নেই। সব প্ল্যান কিন্তু সন্ধেবেলা থেকে রাতে। আর দিনের বেলা আমি কি করছি আর তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটু কেক টেকও আনতে যাব, এই ভ্লগেই দেখতে পারবে। তো চোখ রাখো, সঙ্গে থাকো, কিপ ওয়াচিং। চলো দেখি এবার কি কি করা যায়।
এরপর কিন্তু আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো সকালে কাচতে বসিয়েছিলাম সেগুলো দেখলাম হয়ে গেছে। তারপরে চলে এলাম বাইরে জামা কাপড়গুলো মেলতে। আর এসেই তো বিপত্তিতে পড়লাম যে কী সূর্যের তাপ বাইরে, মানে ভাবছি আমি এখনই বাইরে সূর্যের তাপে দাঁড়ানো যাচ্ছে না পাঁচ সেকেন্ডের মতো। এখনও তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস বাকি আছে, তখন কি হবে, মানে বাইরে বেরোলেই হয়তো ধপ করে জ্বলে যাব। যাই হোক, এদিকে মা দেখো পায়েস কিন্তু রান্না করে ফেলেছে। তারপরে তোমাদের দাদাভাই না আখের রস খুব খেতে ভালোবাসে, তো এই ভাইটা রোজই সকালে আসে আখের রস নিয়ে। তো আজ কিন্তু যেহেতু ওর স্পেশাল একটা ডে আর ও যা যা ভালোবাসে আজকে তাই করলাম, তাই জন্য প্রথমেই সকাল থেকে কিন্তু আখ মানে শুরু করে দিলাম আখের রস দিয়ে। ওই জুসটা খুব ভালো খায়। আখের রস কিনতে গিয়ে দেখো না কতটা জুস ফেলে দিলাম টাকা দিতে গিয়ে। যাই হোক, তারপরে দেখি ঘরের মধ্যে একটা ছোট্ট টুনটুনি পাখি ঢুকে গেছে কোনোভাবে। আর পাখিটা দেখো বাইরে বেরোনোর জন্য একবার এদিক আর ওদিক করছে। আর এই পাখিটাকে দেখে কিন্তু পাপান ভীষণ আনন্দ পেয়েছে, মানে এত ছোট্ট পাখি ঘরের মধ্যে ঢুকে গেছে আর ও না বারবার পাখিটাকে ধরতে চাইছে, কিন্তু সেটা তো আর সম্ভব না। যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাইকে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিলাম জ্যাম ব্রেড, আর মা এদিকে পায়েসটা বানিয়েছিল সেই পায়েসটা দিয়ে দিল। তারপরে তোমাদের দাদাভাই যেহেতু আজকে জন্মদিন তার জন্য নতুন দুটো টি শার্ট বার করে দিলাম, দেখিও কোনটা পরে। যাই হোক, একটা পরলো, এখন অফিসে বেরোবে। আর মা না ওকে এই শার্টটা গিফট করেছে, তাই দেখো শার্টটা দেখছিল, শার্টটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর মানে সকাল থেকে বার্থডে গিফট পাওয়া কিন্তু শুরু হয়ে গেছে বার্থডে বয়। এই দেখো বার্থডে বয় তো রেডি সেডি হয়ে দেখো এবার অফিসে বেরিয়ে যাচ্ছে আমাকে বাই বাই বলে। তারপর কিন্তু আমি চলে এলাম রান্নাঘরে, সকালের আজকে যে রান্নাটা সেটা সেরে ফেলবো বলে, কারণ রাতে তো আজকে আর ঘরের খাওয়া দাওয়া হবে না, বাইরে থেকে খাবার আনা আনানো হবে, যা আমরা আমাদের মতো করে নিলাম। তারপরে দেখো একদম স্নান টান করে এসে পাপানের লাঞ্চ নিয়ে বসে পড়লাম। আর পাপান এদিকে দেখো এগ নিয়ে বসে পড়েছে, এগের যে হোয়াইটটা সেটা কিন্তু ও একা একাই খেয়ে নেয়, আর হলুদটা মানে ভালো লাগে না হয়তো ওর খেতে। যাই হোক দুপুরে খেয়ে খেয়ে শুতে যাব, দেখলাম বাইরে তো মেঘ করে এসেছে আর খুব ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, সাথে কিন্তু এক দু ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। দেখে না একটু জাস্ট ভয় লেগে গেছিলো। আমি কিন্তু বৃষ্টিটা দেখে এক প্রকার ভয় পেয়ে গেছিলাম। এত যে প্ল্যান করে রেখেছি কি হবে, বেরোতে না পারলে তো আমি কোনো প্ল্যানই সাকসেস করতে পারবো না। তোমাদের দাদাভাইকে বার্থডে সারপ্রাইজটা দেবো কী করে? আর আমার এই জানলার গাছগুলো বৃষ্টির জল পেয়ে কত আনন্দ পেয়েছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি পাপানকে ভুলিয়ে ভালিয়ে, আমরা এখন যাচ্ছি কেক আনতে। তো রাস্তাটা একটু দেখ।
ঘরের মধ্যে কিন্তু বুঝতে পারিনি যে এতটা বৃষ্টি হয়েছে। বাইরে দেখো রাস্তায় জল জমে একাকার, জলে জলাময় হয়ে গেছে। যাই হোক এক হাঁটু জল ডিঙিয়ে পাড়ার মোড়ে চলে এলাম। এখান থেকে কিন্তু একটা টোটো ধরে নিলাম। এবার টোটোতে বসলেই আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। তো দেখো টোটোতে বসেও পেরেছি। আর বেশি দূর যাবো না, আমাদের চৌমাথাতেই যাবো, হালি শহরের মধ্যেই। তো প্রথমেই চলে এলাম ফুলের মার্কেটে। মানে এই গোলাপগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম প্রিয় মানুষটার জন্মদিনে ফুল দিয়ে উইশ করবো না। তো দেখো এক গুচ্ছ গোলাপ নিয়ে নিয়েছি, তাও আমার মন ভরছে না, ভাবলাম আরও দুটো গোলাপ নিয়ে নিই। তো এই গোলাপগুলো দেখে জাস্ট আমার মনটা আনন্দে ভরে গেছিলো, কারণ আগের বছর যখন বার্থডে সারপ্রাইজ দিয়েছিলাম না, আমি এই গোলাপটা ওকে দেবো সেটা কিন্তু পারিনি। যাই হোক এবার কিন্তু গোলাপ পেয়ে গেছি। আর দেখো গোলাপগুলো আমি নিয়েও নিচ্ছি, গোলাপগুলো খুব সুন্দর দেখতে। আর গোলাপ, ভালোবাসার মানুষকে গোলাপ দিলে আমার মতে মনে হয় না আর কোনো উপহার দেওয়ার বাকি থাকে বা দিতে হয়। ফুলের মতো সুন্দর উপহার আমার কাছে তো মনে হয় দ্বিতীয় কিছু হয় না। তারপরে চলে এলাম চকলেট নিতে। তো দেখো দুটো চকলেট নিয়ে নিলাম, একটা মা দেবে আর একটা আমি দেবো। আর তারপরে চলে গেছিলাম কসমেটিক্সের দোকানে, ওখান থেকে কিন্তু একটা জিনিস কিনে নিলাম। যাই হোক বাড়ি গিয়ে সব দেখাবো। তারপরে আলটিমেট চলে এলাম কেকের দোকানে কেক নেবো বলে। আর হাতে টাইমটা খুবই অল্প নিয়ে এসেছিলাম, খুব ফাস্ট ফাস্ট কাজগুলো করতে হয়েছিল, কারণ পাপানকে আমি যেহেতু একা রেখে এসেছি বাপিমার কাছে।
এখানে এসে তো বিভিন্ন রকম কেক দেখেছি, কারণ প্রতি বছর এক ধরনের কেক কাটালে হয়, এর জন্য আমি ভ্যারাইটিস কেক কাটাই প্রতি বছর। তো কোন কেকটা নেব সেটা কিন্তু বুঝে উঠতে পারছিলাম না, অনেক ফ্লেভারের কেক ছিল। তারপর এখান থেকে একটা কেক নিয়ে নিলাম, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখুন আমি চুজ করেই যাচ্ছি কোনটা নেওয়া যায়। আর ও একটু চকলেট ফ্লেভারের মানে সব খেতে ভালোবাসে, তার জন্য ওর চকলেটই প্রথমে ভেবেছিলাম ব্ল্যাক ফরেস্ট নেব। তো ব্ল্যাক ফরেস্টটা আর বেশিরভাগ আমরা ব্ল্যাক ফরেস্টটাই নেওয়া হয়, তো তার জন্য ভাবলাম না, অন্য অনেক ভ্যারাইটি আছে যখন আমার কাছে অনেক অপশান আছে, তো সেটাই নেওয়া ভালো। তাই কিন্তু একটা চকলেটি ফ্লেভারেরই কেক নিয়ে নিলাম, পেস্ট্রি। এই দেখো এই পেস্ট্রিটা কিন্তু আমি ডান করেছি। আর এখানে দেখো লুজ পেস্ট্রিও ছিল। আর এখানে কিন্তু আমি এবার পেস্ট্রিটার উপরে আমি আমার প্রিয় মানুষটার নামটা লিখিয়ে নিচ্ছিলাম। যাই হোক, কেক নেওয়া তো আমার ডান। এবার কিন্তু একটা টোটো ধরে আবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তার আগে কি মনে হলো মিষ্টির দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে নিই। তোমাদের দাদাভাই কিন্তু টু ইন ওয়ান আইসক্রিমটা মানে বারটা খেতে খুব ভালোবাসে। যাই হোক, নিয়ে দেখো টোটো করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি ঘরে ঢুকি, তারপরে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কত শপিং করেছি, কি কি প্ল্যান করছি অবশ্যই দেখতে পারবে।
বন্ধুরা, আজকে তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, দেখতেই পেলে কি কি শপিং করে নিয়ে এলাম। তো এখন এই রুমটাকে পুরো ডেকোরেট করবো, তার জন্য দেখো আমি অনলাইন থেকে আগেই বুক করে রেখেছিলাম এই যে বার্থডে কার্টেন, মানে বার্থডে যে ডেকোরেশন করব তার জিনিসপত্র। এই দেখো এটা একটা নেট দিয়েছে, সাথে লাইট দিয়েছে, আর এদিকে সব বেলুনস দিয়েছে, সেলো টেপ দিয়েছে, বোথ সাইড টেপ দিয়েছে। তো চলো আর কথা না বাড়িয়ে, তোমার দাদাভাই কখন চলে আসবে আমি জানি না, কথা না বাড়িয়ে চলো রুমটা ডেকোরেশন করা শুরু করে দিই। তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো।
যাই হোক, এরপর কিন্তু ঝটপট করে বসে পড়লাম ঘরটা একটু ডেকোরেট করব বলে। ওকে সারপ্রাইজ দিতে হবে। কখন অফিস থেকে বেরিয়ে চলে আসে সেটা তো জানা নেই। আমি আর ড্রেস চেঞ্জ করার টাইমটা পাইনি। মিষ্টু আর আমি দুজনে মিলে কিন্তু চলে এলাম বেলুন ফুলিয়ে ঘরটা কীভাবে ডেকোরেট করব সেটাই। তো আমি এগুলো তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম এই নেটটা হয়তো বড় আসবে আরও, কিন্তু নেটটা একদমই ছোট চলে এসেছে। তো কীভাবে ডেকোরেট করব সেটা বুঝে উঠতে পারছিলাম না, কারণ নেটটা যদি একটু বড় হতো অনেকটা আরও সুন্দর ডেকোরেশনটা আমি করতে পারতাম। যেটা ভেবেছিলাম বড় হয়ে এলে নেটটা আমি আরও মানে নেটটা যদি আরও বড় আসতো আমি অন্যভাবে সাজানোর প্ল্যান করেছিলাম, কিন্তু নেটটা যেহেতু ছোটো চলে এসেছিলো তার জন্য অগত্যা আমাকে অন্যভাবে ট্রাই করতে হলো। আর ওদিকে মিষ্টুকে বেলুন ফোলাতে দিয়েছি, একটা বেলুন ফোলাতে এত সময় নিয়ে নিচ্ছিলো যে আমি ওর ফোলাতে ফোলাতে আরও চারটে বেলুন ফুলিয়ে ফেলছিলাম। মানে ও ভয় পাচ্ছিলো বেলুনটা যদি ফেটে যায়, সেই ভয় পাচ্ছিলো। যাই হোক, দেখো আমি কিন্তু এখানে রুম ডেকোরেশন করা শুরুও করে দিয়েছি, আর ও কিন্তু একটু আমাকে হেল্প করেই দিয়েছে। আর ও বক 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 করে আমার টাইমটা কখন শেষ করে দিয়েছে আমি বুঝতে পারিনি। মানে আমি মানে একটা কাজ করতে গেলে দেখবে কেউ পাশে থাকলে ভালো হয়, কারণ একা একা একটু বোরিংই লাগে। তো যাই হোক, বেলুন ফোলাতে ফোলাতে কয়েকটা বেলুন ফুলিয়ে ভাবলাম বার্থডে প্ল্যাকার্ডটা সাজিয়ে নিই। তো সেটাই সাজিয়ে নিচ্ছিলাম আমি আর মিষ্টু মিলে। আর প্ল্যাকার্ডটা খুব দারুণ এসেছে, মানে সব জিনিসপত্রই ভালো এসেছে, শুধু এই নেটটা যদি একটু বড় হতো তাহলে আরও হয়তো ভালো লাগতো। আস্তে আস্তে তোমরা সম্পূর্ণটাই দেখতে পারবে আমি কীভাবে ডেকোরেট করেছি। আর ডেকোরেশনটা দেখার পর কিন্তু জানাবে কেমন লেগেছে তোমাদের, যতটা পেরেছি, কারণ খুব অল্প সময়ের মধ্যে দেখতেই পেলে বৃষ্টির জন্য আটকে পড়েছিলাম। তারপরে বেরিয়ে কেক অনেক কিছু কিনেছি, তারপরে এসে আবার পাপানকে খাইয়ে ঠাইয়ে এখন কিন্তু আমি আমার বাড়িতে ওকে দিয়ে এসে তারপরে আবার এই ডেকোরেশনটা করছি, কারণ ও থাকলে এটা কোনোভাবেই সম্ভব না করা। কারণ জানোই পাপান কতটা দুষ্টু, ওর সামনে বেলুন ফুলিয়ে এগুলো সাজাবো ও কোনোটাই করতে দেবে না। তো যাই হোক, পাপানকে দেখো বাড়িতে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছি। আর প্রিয় মানুষের জন্মদিনটা মানে স্পেশাল ডেটা আরও কীভাবে স্পেশাল করা যায় সেটা কিন্তু আমার মতো প্রত্যেকটা মেয়েরই হয়তো থাকে, বউয়েরই, যে বরের জন্মদিনটা আরও কত সুন্দর করে দেবো। কারণ দেখো ওরা মানে তোমাদের দাদাভাই ও পুরোটা বছর আমাদের জন্যই সব করে, আর বছরে একটা ওর বিশেষ দিনটা আরও বিশেষ করে তোলাটা কি উচিত না? আমার মতে তো মনে হয় ভীষণ উচিত। তোমরাও কারা কারা আমার মতে একমত সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি জানি যারা বরকে খুব ভালোবাসো তারাও চাও যে আজকের দিনটা মানে ওর জন্মদিনের দিনটা আরও কত স্পেশাল করা যায়। দেখো আমি এখানে কিন্তু ওই যে যে লাইটিংটা দিয়েছিল সেটাও সেট করে দিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। কিন্তু একটা বিপত্তি হয়ে গিয়েছিলো, এই লাইটিংটা লাগানোর সময় তো জ্বললো, কিন্তু যখন লাস্ট ফাইনাল টাচ আপ দিচ্ছি, ফিনিশিংটা দেখবো কেমন হয়েছে, তখন আর কোনোভাবেই লাইটিংটা আমি জ্বালাতে পারছিলাম না। মানে লাইটিংটা যে কীভাবে জ্বালাবো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। মানে লাইটিংটার জন্য এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছিলো। আশা করি আস্তে আস্তে দেখলে দেখতে পারবে, কেটে দেখো না, মানে স্কিপ করে যেও না, পুরোটা দেখো। আর এরকম খুব চট জলদি খুব কম সময়ের মধ্যে বার্থডে সারপ্রাইজ দেওয়ার অর্গানাইজেশনটা কিন্তু তোমরা আমার এই ভিডিওটা দেখলে ছোট্ট হিন্ট পেয়ে নিজেরাও নিজেদের মতো করে করতে পারবে। যাই হোক, লাইটিংটা কিন্তু আমি জ্বালাতেই পারছিলাম না। তারপরে কিন্তু আমাদের ঘরে যে লাইটিং ছিল সেগুলোও খুঁজে পাচ্ছিলাম না কোথায় যে রেখেছি। তো খুব মানে লাকিলি একটা লাইটিং পেয়ে গেছিলাম, কিন্তু ওটা জড়িয়ে ছিল খুব, ছাড়ানোর টাইমটুকু আমার কাছে ছিল না। কারণ তোমার দাদাভাই ফোন করেছিল যে আমি বাড়ি আসছি, তো <laughs> সেজন্য ওইভাবেই লাগিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে দেখতে পারবে। তো দেখো বেলুনগুলো কিন্তু আমি সব ফুলিয়ে ফেলেছি, আর বেলুনগুলো কিন্তু ফোলানোর পর দেখলাম কালারগুলো প্রায় এক, ভায়োলেট আর পিঙ্কটা এমনই ফোলানোর পর দুটোই সেম মনে হচ্ছে।
তো খুব কম সময় যা পেরেছি তাই করেছি। তোমাদের দাদাভাই কিন্তু এটা দেখেই খুব সারপ্রাইজ হয়েছে। ও জানে ওর স্পেশাল ডেতে আমি কিছু না কিছু সারপ্রাইজ ওকে দেবই, কিন্তু এইভাবে সারপ্রাইজ দেবো সেটা কিন্তু একদমই জানতো না। আর আমার কারোর স্পেশাল ডেটা আরও স্পেশাল করতে খুব ভালো লাগে, মানে আমি ভালোবাসি এই জিনিসগুলো করতে। যাই হোক, বেলুন দিয়ে সাজানো কিন্তু আমার ডান। এবার হচ্ছে বেড কভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি। প্রথমে একটা অন্য বেড কভার পাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে পিঙ্কের ওপর যখন বেলুনগুলো আছে, একটা পিঙ্ক বেডশিট আছে ওটা, সেটা আমার পাতি। তো দেখো পিঙ্ক কালারের এই বেডশিটটা পেতে নিচ্ছিলাম। আর বেডটা পাতার পর দেখবে রুমটা জাস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে। আর পুরো ফিনিশিংটা যখন তোমাদেরকে দেখাবো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরাও তোমার প্রিয় মানুষের জন্মদিনে এইভাবে খুব কম সময়ের মধ্যে ডেকোরেশন করে তাদেরকে উপহার দিতে পারবে। তো তারপরে দেখো বেড কভার চেঞ্জ করার পর বেলুন যে ফুলিয়েছিলাম, বোথ সাইড টেপ কেটেছিলাম, সেগুলো কিন্তু মানে ঘর নোংরা করে হয়ে গেছিলো, তাই ঘরটা একবার ক্লিনিং করে নিচ্ছি। কারণ এত সুন্দর করে গুছিয়েছি, মেঝেটা নোংরা হয়ে থাকলে কিন্তু ভাল লাগবে না। তো ফাইনালি চলো এবার আমার রুমটা দেখার পালা। দেখো তো বন্ধুরা কেমন সাজিয়েছি, কেমন লাগছে ডেকোরেশনটা অবশ্যই কিন্তু জানিও। ওই লাইটিংটা কিন্তু জ্বলছে না, এটা অন্য লাইটিং নিয়ে এসে কোনো প্রকার দিয়ে দিয়েছি। তো আলো জ্বালিয়েও দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। ও মাঝখানে দেখো বেডের মাঝখানে একটা টি টেবিল পেতে দিয়েছি, তার মধ্যে কিন্তু সাইডে ওই গোলাপগুলো, কেকটা, আর এই যে ফগ নিয়ে এসেছি একটা, আর চকলেটগুলো রেখেছিলাম। চকলেটটা এখনও দিইনি, দেবো।
বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, তো চলো বাইরে যাই, ওকে সারপ্রাইজটা দেবো।
আর ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছিলাম।
লাইট টাইট অফ করে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ,
ফাইনালি বড়মশাই কিন্তু এসে উপস্থিত, আর ও আসার সময় বাড়ি থেকে কিন্তু পাপান সোনাকেও নিয়ে চলে এসেছে। তো চলো এবার সারপ্রাইজ দেওয়ার পালা।
আরে wow,
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
thank you. ওরে বাবা, wow, thank you, thank you, thank you, thank you.
নে মিষ্টি মিষ্টি ক্যামেরাটা ধর। দেখ তুই আগে কথাটা চালিয়ে দিলি, নিভে গেল ক্যান্ডেলটা।
কোথায় নেমে গেল? জ্বলছে তো। ওয়াও,
দেখো ছেলে উঠে যাচ্ছে, ছেলেকে উঠতে দিও না প্লিজ, এত কষ্ট করে করেছি তোমার জন্য।
এই নিচে একটু নিচে দাঁড়াও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো মামা কি করছে। ওরে বাবা,
Happy birthday to you.
thank you, thank you, thank you.
কাটা হাতে রাখবি
Bro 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 bro
পাপাকে, পাপাকে হ্যাপি বার্থডে টু you বলো, হাগি দাও, হাগি দাও।
হাগি পাগি, হাগি পাগি, হাগি পাগি। ও thank you.
তুই সময় দিলি না, পাখাটা পট করে চালিয়ে দিলি। দাঁড়া, ক্যামেরা করছিস তো?
দেখো
bro bro
ওই যে ক্যামেরায় ক্যামেরা, ঠিক আছে করুক, ক্যামেরায়
দেখেছো? না প্লিজ, আমি অনেক কষ্ট করে করেছি, আমি তার জন্য ওকে রেখেছিলাম।
ব্যাস।
দে ক্যামেরা করতে।
লাইট অফ হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you.
ওরে বাবা, thank you.
চলো বন্ধ করে দে ক্যামেরা, বন্ধ করে দে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাইকে বার্থডে সারপ্রাইজটা কেমন দিয়েছি আর ও কতটা খুশি হয়েছে সেটাও দেখতে পেলে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। এবার চলো কেক কাটিংয়ের পর্ব শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই ফ্রেশ ট্রেশ হয়ে চলেও এসেছে কেক কাটবে বলে। আর মা যে শার্টটা দিয়েছিল সেই শার্টটা পরেছে। আর ওর জন্য না আমি কটা গোলাপের পাপড়ি ছিঁড়ে পাখার উপরে দিয়ে রেখেছিলাম। আর মানে পাখাটা যেই অন করেছে সুইচটা, গায়ের মধ্যে মানে গোলাপগুলো পড়েছে, সেটা কিন্তু আর ক্যাপচার করতে পারিনি। যাই হোক, তারপরে দেখো ফটো সেশনের পালা চলছে। আমি বলছি বসো সুন্দর করে ফটো করি, কিছু ভিডিও ক্লিপিং নিই, কারণ ফেসবুকে রিলস বানাতে হবে। তো কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কিন্তু জানিও। আমার বর কিন্তু এই সারপ্রাইজটা পেয়ে ভীষণই খুশি হয়েছে, তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো তোমাদের দাদা ভাইয়ের বার্থডের এই সারপ্রাইজ আমার প্ল্যানটা। যাই হোক চলো, ফটো তোলা তো আমার প্রায় কমপ্লিট। এবার কিন্তু কেক কাটবো। বাপিমাকে ডাকতে গেছিলাম যে চলে এসো, সবাই মিলে কেক কাটবো, সেলিব্রেট করবো। এরপর কিন্তু আবার বেরোনোও আছে। বললাম আজকে রাতের ডিনারটা বাইরে হবে। ওয়েদারটা যেহেতু খারাপ তার জন্য কিন্তু বাইরে গিয়ে আর করিনি, মানে বাড়ি থেকে বাইরে থেকে কিনে নিয়ে বাড়িই চলে এসেছিলাম। তো যাই হোক চলো তোমাদের দাদাভাইয়ের কেক কাটার আর ভিডিওটা তোমরা একটু উপভোগ করো আর উইশ করো okay happy birthday to you বলে। যাই হোক দেখতে থাকো।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई? तुम तो बरसों पहले ही निकल चुके हो, तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई?
क्यों है भाई?
कैंडल शैंडल फूंक से बुझा के, बेसुरों की भीड़ फालतू में लगवा के, बर्थडे वाला सॉन्ग जोर जोर से गवाते हो, हमसे ताली शाली का हजामत करवाते हो। ये सब नौटंकी फिर भी चलो झेल लें, केक शेक और स्टार्टर्स भर भर के आए प्लेट में। घर जाके फिर से डिनर न मंगवाना हो, चूहे ना दौड़े पेट में रात के पौने दो। हैप्पी बर्थडे टू you जी। सोच समझ के इनवाइट भिजवाओ जी। अगर पेट पूजा का फुल इंतजाम है तो ही न्योता कंसीडर।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বোম্বের বিরিয়ানি আনতে। তোমাদের দাদা ভাই নিয়ে যাচ্ছি আজকে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের স্পেশাল ডিনার রাতে আমাদের বোম্বের বিরিয়ানি খাওয়াচ্ছে, ও ট্রিটটা দিচ্ছে বার্থডে। আমাদের সাথে মিষ্টু আছে দেখো।
তো চলো যাওয়া যাক গিয়ে আবার।
এরপর দেখো আমরা বোম্বে বিরিয়ানিতে চলেও এসেছি, আর এখান থেকে কি বিরিয়ানি নিলাম সেটাও তোমাদেরকে জানাচ্ছি। এখান থেকে কিন্তু আমরা মাটন বিরিয়ানি অর্ডার করে দিলাম রাতের ডিনারে সবার জন্য। তো দেখো আমাদের মাটন বিরিয়ানিটাই রেডি করে দিচ্ছিলো, আর সাথে কিন্তু ওয়েদারটা আবারও খারাপ করেছিল। যাই হোক, আমাদের বিরিয়ানি নেওয়া তো কমপ্লিট। গাড়িতে উঠতে না উঠতেই সে কী বৃষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ যে গাড়ির কাচটা মানে ধুন্দলা হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়েছে। বাড়িতে এসে দেখি দেখো কারেন্ট অফ হয়ে গেছে। যাই হোক, আজকে বার্থডের না মানে ডিনারটা কিন্তু ক্যান্ডেল লাইট ডিনার হয়েছে, তো ক্যান্ডেল জ্বালিয়ে আমরা আজকে ডিনারটা করেছি। যাই হোক, যাই হয় বলে না ভালোর জন্য হয়। রোজ তো লাইট জ্বালিয়েই খাই, বৃষ্টি হয়েছে বলে কারেন্ট নেই বলে ক্যান্ডেলে আজকে ডিনারটা করেছি। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের ডিনারটা সাজিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ঘরে চলে এসেছি ডিনার নিয়ে, সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কস। আমার বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে ভালো লাগে না। তো দেখো এখানে কিন্তু কারেন্টটা অফ ছিল, তো গুড লাকিলি খেতে খেতে কিন্তু মানে খাওয়াটা প্রায় শেষ, তখন কিন্তু কারেন্টটা চলে এসেছিলো। তো বার্থডে বয় দেখো ডিনারটা শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই না এখন আমার হাতের বিরিয়ানি ছাড়া বাইরের বিরিয়ানি আর ভালোবাসে না।
আজকে তোমার এই বার্থডে সারপ্রাইজ, আমার পুরো প্ল্যানিংটা তোমার কেমন লেগেছে?
অসম লেগেছে, thank you এর জন্য। আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে, অভাবনীয়।
আর গিফটগুলো গিফটগুলো
হ্যাঁ, গিফটগুলো তো অসম।
ঠিক আছে, টাটা। তো তোমরা বন্ধুরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই জন্মদিনে কি কি করলাম। চলো দেখাই কি কি গিফট পেয়েছে। এই দেখো এই শার্টটা দেখলে, যেটা পরেও কেক কাটলো, এই শার্টটা কিন্তু মানে তোমাদের দাদাভাইয়ের মা, মানে আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে দিয়েছে এই শার্টটা। আর দেখো এই দেখো একটা সুন্দর চাবির রিং, এটা কিন্তু কাজই দিয়েছে, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধু, খুব সুন্দর হয়েছে। আর এই চকলেটটা তো আমি দিয়েছি, আর গোলাপ দিয়েছি, ফগ দিয়েছি, সেই চকলেটটা আমি দিয়েছি। এটা দিয়ে এই চকলেটটা দিয়েছে আমার মা, ও বাড়িতে গেছিল, মা উইশ করেছিল, আসার সময় বাড়ি থেকে দেখা করেছিল, মা এই চকলেটটা দিয়েছে। আর পাপা চকলেট খাচ্ছে, আর ওই চকলেট গুলো পেয়েছে। এটা হচ্ছে সোনার দিয়েছে তোমার দাদা ভাইয়ের একটা বন্ধু, আহ কাম ভাই। আর এই দেখো আরো চকলেট, যেটা পাপান খাচ্ছে, ওকে খুলে দাওনি প্যাকেটটা?
না।
খাচ্ছে, খুলে দেবো বাবা? ওই দেখো খুলে। এই দেখো এই ফকটা আমি নিয়ে এসেছি। আর আমি আরো গিফট দিয়েছি তোমাদের দাদা ভাইকে। এই দেখো দুটো প্যান্ট কিনে দিয়েছি, ওকেই পছন্দ করিয়ে নিয়ে এসেছি। এই যে একটা হচ্ছে বাড়ি পরার হাফ, এই যে একটা প্যান্ট, আর এই দেখো এটা হচ্ছে জগার, এটা আমি পছন্দ করে দিয়েছি, দুটোই আমি পছন্দ করেছি। এই জগারটা নিয়ে এসেছি।
আর আমি কিন্তু এক থোকা গোলাপও দিয়েছি। যাই হোক, এটাই ছিল আর আমার ছিল এই পুরো বার্থডে সারপ্রাইজটা, বার্থডে কেকটা আমার তরফ থেকে। আজকে এসে রান্না বান্না সেরকম কিছুই করিনি তোমাদের তোমাদের দাদা ভাইয়ের জন্য, বাইরে থেকে খাওয়া দাওয়া হলো দেখতেই পেলে। তো আজকে এই তোমাদের দাদা ভাইয়ের বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে এই নতুন কোনো পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ওয়েট করো আর ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।